প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ। আপনাদের প্রত্যেকের ছাদ বাগান নিশ্চয়ই ফুলে ফুলে ভরে আছে। প্রিয় ভিউয়ার্স, এই সময়টা কিন্তু খুবই জরুরি একটা মুহূর্ত আমাদের ছাদ বাগানের আম গাছগুলোর জন্য। আপনাদের প্রত্যেকের আম গাছে নিশ্চয়ই এই সময় প্রচুর পরিমাণে ফুল এসে আপনাদের গাছকে ভরিয়ে দিয়েছে। কিন্তু আমের এই মুকুল আপনারা সকলেই যত্ন করেন, আমিও আমার ছাদ বাগানে মুকুল যত্ন করি, ফল পেতে চাই। তবে একটি কথা না বললেই নয়, কোন ধরনের গাছে আমরা ফল নেব এবং কোন ধরনের গাছে আমরা ফল নেব না, অর্থাৎ মুকুলটা ছেঁটে ফেলব, এ ধরনের অনেক প্রশ্ন আমার ভিউয়ার্সরা আমার ইনবক্সে করে থাকেন, অনেক সময় কমেন্টের মাধ্যমে, ভিডিওতেও এ ধরনের প্রশ্ন করেন। প্রিয় ভিউয়ার্স, যেমন দেখতে পাচ্ছেন গাছ ভর্তি মুকুল, কিন্তু গাছটা কতটুকু সেটি একটু দেখার বিষয় আছে। এই মাত্র দশ ইঞ্চি টবে দু মাস আগে আমি গাছটি বসিয়েছি, দুটো মাত্র শাখা এই গাছটির মধ্যে আছে, অথচ মুকুলে ভরে গেছে। আমি আরও একটি গাছ আপনাদের দেখাচ্ছি। এই যে আমার আরেকটি, এটি কাটিমন আমের চারা। এটির মধ্যে প্রত্যেকটি ডগায় ডগায় মুকুল চলে এসছে, কিন্তু গাছটি আমি মাত্র দেড় মাস আগে বসিয়েছি। এটিও দশ ইঞ্চি টবে। টবটি বড় কথা নয়, গাছটি এখনও এক ছোট্ট চারা, সেটি হচ্ছে মূল বিষয়। আমরা কিন্তু এমন গাছে মুকুল রাখতে পারবো না, অর্থাৎ আম নিতে পারবো না। এমন গাছে যদি আপনারা আম নিতে চান, হয়তো দু একটি আম নিতে পারেন, কিন্তু গাছটি কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। আবার আরও একটি গাছ আমি দেখাচ্ছি, যেমন আমার এই গাছটি, এটি ব্রুনাই কিং, এটি আমি চার মাস আগে বসিয়েছি। এখন চার মাস ছ মাস আগে বসানো বা পরে বসানো সেটা মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে কি ধরনের গাছে আমরা মুকুলটা রাখতে পারি। আসলে গাছের দৈহিক আকারের উপর নির্ভর করে আমরা মুকুল রাখবো কি রাখবো না। আমার এই ব্রুনাই কিংয়ে কিন্তু মুকুল চলে এসছে, দেখতেই পাচ্ছেন মুকুল চলে এসছে। এখন এ ধরনের যে দৈহিক আকারে বড় এমন গাছে আপনারা মুকুলটি রাখতে পারেন, তাতে গাছে দু একটি আম যদি টিকে যায় গাছে কোনো ক্ষতি হবে না।
কিন্তু এ ধরনের গাছ যদি আপনারা, যেমন এই কাটিমনের চারাটি, যদি আপনারা এ ধরনের গাছ আম নিতে চান, দু একটি আম নিতেই পারেন, কিন্তু গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমরা এই গাছগুলোকে আমের মুকুল ছেঁটে ফেলে দেব। এভাবে আমরা ঠিক এভাবে ছেঁটে ফেলে দেব। মুকুলটি ফেলে দিলাম। এভাবে আমরা এই মুকুলটিও ফেলে দেব। আমরা কিন্তু মুকুলটি ফেলে দিলাম। এ ধরনের ছোট আম গাছে যাদের মুকুল আসবে তারা আপনাদের মুকুলটি অবশ্যই ফেলে দেবেন। আমি ভিডিও শেষে এর বাকি মুকুলগুলোও ছেঁটে ফেলে দেব। সুতরাং গাছটি দ্রুত বড় হবে। আর একটি দুটি আম নেয়ার চেয়ে, একটি দুটি আম নিয়ে গাছটি নষ্ট করে দেওয়ার চেয়ে পরবর্তীতে আমরা যখন এক গাছটি বড় হয়ে যাবে, বেশি পরিমাণে আম একসাথে পাবো, গাছেরও কোনো ক্ষতি হবে না, সেটাই ভালো নয় কি? ভিউয়ার্স, আপনাদের ভালো লাগা না লাগার উপর আমাদের এই ভিডিও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন। আর আপনার পাশে যাতে থাকতে পারি সেজন্য, এ ধরনের ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছতে পারি সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হয়ে আমাকে সাপোর্ট করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন সকলে। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ে।